প্রকাশিত হল পশ্চিমবঙ্গের সব জেলার চূড়ান্ত ভোটার তালিকা। এক ক্লিকে কিভাবে আপনারা নিজেরাই দেখে নেবেন। সব জেলার জন্যই কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। প্রথমেই বলে রাখি যে এটা হচ্ছে 2002 সালের ইলেকটোরাল রোল। তো এটা দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, গুগলে গিয়ে Chief Electoral Officer West Bengal এই কথাটি লিখতে হবে। এই কথাটি লিখে আপনারা সার্চ করলে প্রথমেই যে অপশানটি আসবে, দেখুন CEO West Bengal, Chief Electoral Officer West Bengal, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই দেখতে পাচ্ছেন এই চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন হয়ে যাবে। এবার এইখান থেকে কিন্তু আপনারা সরাসরি আপনার নাম আছে কি না দেখতে পাবেন। তা পশ্চিমবঙ্গের সব জেলার জন্যই কিন্তু এটা প্রকাশিত হয়েছে। 2002 সালে চূড়ান্ত ভোটার তালিকা কিন্তু প্রকাশ পেয়েছে। তো আপনারা কিভাবে দেখবেন স্টেপ বাই স্টেপ আমি কিন্তু এখানে দেখাবো। তাহলে এরপর আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন একটা লেখা উঠছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে একটা লেখা আসবে, এই যে ইলেকটোরাল রোল অফ SIR 202, 2002 সালের। এই 2002 সালের যে ভোটার তালিকা সংশোধন হয়েছিল সেই তালিকাটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তার মানে এই তালিকাতে কিন্তু মৃত ব্যক্তির নামও থাকতে পারে এবং আছেও। আমি এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি নিজে চেক করে দেখেছি যে এখানে কিন্তু সেই 2002 সালের লিস্টটাই আছে, সেইখানে যে যারা যারা ছিলেন তাদের নামই আছে, ঠিক আছে। তারপরে যাদের হয়েছে তাদের নাম কিন্তু এখানে পাবেন না। তাহলে 2002 সালের এটার জন্যই এখানে। তাহলে এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার ডিস্ট্রিক্ট এসে যাচ্ছে। দেখুন এখানে ডিস্ট্রিক্ট বলে একটা জায়গা আসছে এবং এখানে ডিস্ট্রিক্ট পর পর সব নিচে ডিস্ট্রিক্ট রয়েছে। আপনার যে ডিস্ট্রিক্ট আপনি সেই ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। ধরুন আমি কলকাতা ডিস্ট্রিক্টে ক্লিক করে দেখাচ্ছি অ্যাজ এক্সাম্পল, একটা উদাহরণ হিসাবে আমি কলকাতা সাউথ এখানে কিন্তু ক্লিক করে দেখাচ্ছি। তাহলে এইখানে কলকাতা সাউথ ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ডিস্ট্রিক্ট কলকাতা সাউথ সিলেক্ট হয়ে গেছে। আর এখানে কোন নাম্বার, আপনাদের এই নাম্বারগুলো আপনারা এখানে এই নাম্বারগুলো মনে রাখা সম্ভব নয়, এই নাম্বারগুলো তো মনে রাখা সম্ভব নয়, তো আপনারা এই নামগুলো কিন্তু মনে রাখবেন। চৌরঙ্গি নাকি কোথায় নাকি আলিপুর, যেখানে খুশি যে যার যেটা সেটা আপনি কিন্তু এ করতে পারেন। তাহলে আমি মনে করি যে আমি একটা এক্সাম্পল হিসাবে এখানে রাসবিহারী এভিনিউ এই জায়গাটাতে ক্লিক করছি, যার যেটা সেটাকে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে রাসবিহারী এভিনিউর প্রত্যেকটা বুথের নাম কিন্তু এখানে দেখাবে। পোলিং স্টেশন নেম, আপনার এলাকায় আপনি কোন জায়গাতে ভোট দেন সেই জায়গাটার নাম। তো সেই রকম এখানে প্রচুর রয়েছে। সেই রকম আপনি কোন প্রাইমারি স্কুল, কোনো হাই স্কুল, এরকম ধরুন এখানে আমি কালীঘাট হাই স্কুল এটাকে সিলেক্ট করলাম। কালীঘাট হাই স্কুলের এইখানে দেখুন রয়েছে ফাইনাল রোল। এই ফাইনাল রোলে আপনারা ক্লিক করে এখানে একটা ভেরিফিকেশান ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা ভেরিফাই করতে হবে। এটা যা যা লেখা আছে আপনাদেরকে লিখে দিতে হবে, 97 NXJ হয়ে গেল। এটা লেখার পর এখানে এই যে ভেরিফাই অপশান আছে, এই ভেরিফাইতে ক্লিক করলেই কিন্তু লিস্টটা বেরিয়ে যাবে। এই হলো ইলেকট্রাল রোল কিন্তু এখানে বেরিয়ে গেছে। এখানে দেখুন প্রত্যেকের নাম ওই সময়ের, এখানে কিন্তু পরিষ্কার লেখাও আছে যে এটা এই লিস্টটা হচ্ছে কোন পর্যন্ত, ইয়ার অফ রিভিশন 2002 সালের রিভিশন অনুসারে। তাহলে এটা কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন যে সেই সময় ইলেকট্রাল রোল 2002 সালের ইলেকট্রাল রোল কে কে আছে, এখানে পরিষ্কার নাম, বাবার নাম, তার ভোটার I card যে নাম্বার, মেল ফিমেল সমস্ত কিছু এখানে ডিটেলস পেয়ে যাবেন। তাহলে এইভাবে আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন আপনার এলাকার ভোটার লিস্ট সেই সময় 2002 সালের। তবে আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু বিভ্রান্ত হওয়ার কোনো বিষয় নয়, এটা কিন্তু 2002-এর, তারপরে কি আর ভোটার লিস্ট হয়নি? অবশ্যই হয়েছে। তো সেই নামগুলো কিন্তু এখানে নেই। সেই নামগুলো যদি আপনি দেখতে চান যে আপনার এখানে আছে কি না, আপনার ইলেকট্রাল রোল নাম্বার ভোটার যে নির্বাচনী যে আধিকারিক সেখানে লিস্টেড আছে কি না, সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, আপনারা এই ওয়েবসাইটেও কিন্তু সেটা দেখার জন্য অপশান দিয়েছে। সেই অপশানটা কি না, এই যে এখানে দেখুন যে ইলেকট্রলস বলে একটা অপশান আছে, তো ওয়েবসাইটে খুললেই তো এখানে আপনি ক্লিক করলে আপনি এখানে কিন্তু কি কি পাবেন দেখুন। ফার্স্ট অপশানই রয়েছে find your name in electoral roll. তো এই জায়গাতে আপনি যদি এখানে যে search your name in electoral roll, এখানে আপনি সার্চ করতে পারেন। তো এখানে ক্লিক করুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে দিতে হবে পারে। এই যে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেকশান রয়েছে, আপনি যেমন ল্যাঙ্গুয়েজ হিন্দি, বাংলা, অসমিয়া এরকম রয়েছে, ল্যাঙ্গুয়েজ যে কোনো একটা সিলেক্ট করবেন। দেখুন এখানে হিন্দি, বাংলা এসব রয়েছে, তো ধরুন আমি বাংলা সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনার এপিক নাম্বারটা দিতে হবে। ভোটার কার্ডে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দিয়ে এখানে স্টেটটা চুজ করতে হবে। এই জায়গাতে ওয়েস্ট বেঙ্গল করার পরেই কিন্তু এখানে স্টেট আপনার ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে যেহেতু ভিডিওটা করছি। তারপরে আপনি এখানে এই ক্যাপচা এখানে দিয়ে সার্চ করলেই কিন্তু আপনার নাম আছে কি না, আপনার ইলেকট্রাল রোল কত নম্বরে আছে আপনি কিন্তু চেক করতে পারবেন। আশা করি পরিষ্কার বোঝা গেছে যে অবশেষে 2002 সালের যে লিস্ট সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। তো অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আরেকটা বিষয় বলা হচ্ছে যে এটা কিন্তু 2002 সালের, এটা নিয়ে কিন্তু কোনো বিভ্রান্ত বা কিছু হওয়ার বিষয় নয়, কারণ এর পরে অনেক ভোটার লিস্ট হয়েছে, তো সেই নামগুলো কিন্তু এখানে দেখাবে না। তার নাম নেই মানেই সঙ্গে সঙ্গে চিন্তিত হওয়ার কিছু নেই। এই যেটা দেখালাম পরের বিষয় যে আপনি আপনার ইলেকট্রাল রোলটা চেক করে নেবেন, এখানে থাকলেই সব ঠিক আছে, যাচাই করে নিন আপনারটা আছে কি না। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.